আমাদের আজকের এই কর্মসূচির মেন লক্ষ্য হচ্ছে আমাদের ক্লাস করার কথা ছিল নোটিশ অনুযায়ী, কিন্তু আমাদেরকে 30শে অক্টোবর আমরা যখন অন্বেষণ দিয়েছিলাম তখনই আমাদেরকে বলছে যে 15 তারিখ থেকে ভর্তি নেবে এবং 20 তারিখের ভিতরে আমাদের ক্লাসে উপস্থিত নেবে। তারপর থেকে আমাদেরকে বিভিন্ন নোটিশ দিতেছে, কিন্তু আমরা নোটিশ অনুযায়ী আসতেছি, আমরা বারবার ফিরিয়ে যেতেছি, কিন্তু আমরা নোটিশের কোনো কাজ আমরা পাইতেছি না। এই জন্য আমরা বারবার ক্যাম্পাসে এসে আমাদের পরিবার থেকে আমরা একটা চাপে আছি এবং একটা বছর আমাদের হাত থেকে চলে গেছে। শিক্ষকদের বিভিন্ন বিশেষ করে শিক্ষক দালালদের জন্য আমরা আজকে এ পর্যায়ে আছি। আমাদের হাত থেকে অলরেডি একটা বছর চলে গেছে। বিভিন্ন ইউনিভার্সিটির পরীক্ষা শেষ, আমরা এখনো ক্লাস করতে পারছি না। অধ্যাদেশের মেন লক্ষ্য হচ্ছে আমরা কোন পদ্ধতিতে হতেছে আমরা দেখার বিষয় না। আমরা আমাদেরকে লেখা ছিল প্রস্তাবিত সেন্ট্রাল ইউনিভার্সিটি, এই লক্ষ্যে আমরা বিভিন্ন ইউনিভার্সিটি ছেড়ে এসেছি। আমরা এমন না যে কোনো ইউনিভার্সিটি থেকে আসি নাই, আমরা কেউ জিএসটি থেকে, এমনকি আছে অনেকে আছে রাজশাহী, চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে সেরে শুধু একমাত্র ঢাকা ভিতরে রাজধানীর ভিতরে পড়াশোনা করার লক্ষ্যে শুধু ওই ইউনিভার্সিটিকে সেরে এসেছি। এমন না যে আমরা বেশি এসেছি, কিন্তু আমরা আসার পর কী পেয়েছি, আমাদের হাত থেকে আরও একটা বছর চলে গেছে। এজন্য আমরা আজকে আমাদের এই কর্মসূচি মেন লক্ষ্য করছে হয় আমাদের ক্লাসে ফিরতে হবে, আর না হলে আমাদের একটা মন্ত্রণালয়ে একটা মিটিং, আমাদের সংগঠনের ভাই বিভিন্ন সত্যি বড় ভাইরা গেছে এবং সহপাঠীরা গেছে, ওদের থেকে নির্দেশ পাওয়ার পরে যদি আমাদের যৌক্তিক হয় 24 ঘন্টার লিমিটের ভিতরে যদি আমাদের দাবি মেনে না নেয় তাহলে আমরা ঢাকা শহরকে অচল করে দেবো। হয় আমাদের যদি রক্তের উপর দিয়ে যায় রক্তের উপর দিয়ে যাবে, তাহলে আমরা আজকের পর থেকে আমরা পিছিয়ে যাবো না। মেন লক্ষ্য আমাদের হয় অধ্যাদেশ দিবে, আর নাহলে আমাদের ক্লাস ফিরে লক্ষ্য নয়। ক্লাসে ফিরে আমরা কী করবো আর আমাদের কাজ তো একটা বছর চলে গেছে। এখন আমাদের মেন লক্ষ্য হচ্ছে অধ্যাদেশ, অধ্যাদেশ দিবে আমাদের মন্ত্রণালয় থেকে বারবার নাকি শুধু মন্ত্রণালয়কে নোটিশ দেয়। আমরা আজকে আমাদের ক্লাসে গেছি তখন ক্লাসে গিয়েছিলাম, তখন আমাদেরকে শিক্ষকরা বলে তোমরা কারা, আমাদেরকে চিনে না, ওরা নাকি আমাদেরকে চিনে না, অর্থাৎ আমার ভর্তি নিয়েছে, আমাদের পরীক্ষা নিয়েছে। যখন আমরা পরীক্ষার কথা বলি আমাদেরকে একটা পরীক্ষা নেওয়ার ঘাট দিতে হবে, আমরা ঘাট দিছি। এই জন্য আমাদের আজকে মেন কর্মসূচির লক্ষ্য, কিন্তু আমরা যে কর্মসূচিটা দিয়েছি এটা আমাদের হবে না, মানে এটার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের অধ্যাদেশ। কারণ অধ্যাদেশে আমরা ক্লাসে ফিরবো না, কারণ ক্লাসে ফিরলে আমাদের সেশন জোট খেতে হবে। অধ্যাদেশ দেওয়ার ফলে তখন বিভিন্ন কারিকুলাম হবে, তখন আমাদের আর সেশন জোটটা আর থাকবে না। আমাদের মেন লক্ষ্য অধ্যাদেশ।